হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। খাদান সিনেমা যেটা 2024 সালে 20 তারিখে মুক্তি পেতে চলেছে ডিসেম্বর মাসে। এই খাদান সিনেমাতে এতদিনের যা যা এক্সাইটেড আপডেটগুলো এসেছে, আপনারা ভেবে দেখুন যে ছেলেদের যে ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলো যেরকম একটা জায়গা করে নিতে পেরেছে, সেই রকমই কিন্তু মেয়েদের যে ক্যারেক্টারটা, যেটা পরশুদিন থাকতে আমরা দেখতে পাচ্ছি বার্কার এসেছিল, বেশ একটা ভালো জায়গা করতে পেরেছে। এবং নেক্সট আজকে আর একটা যে ক্যারেক্টারটা, স্নেহা বসু যে ক্যারেক্টারটা, সেটাও কিন্তু একটা ভালো জায়গা করতে পেরেছে। তার কারণ কেন, এখানেও কিন্তু আমরা স্নেহা বসুকে একটা মার কাটারি, মার কাটারি কিন্তু রূপে দেখতে পেতে চলেছি। তো এই স্নেহা বসু কে? স্নেহা বসুকে কি সবাই কি চেনে? তা না, তা তো না তো, কিন্তু যারা যারা চেনে চেনে, কিন্তু যারা যারা চেনে না স্নেহা বসু কে, আজকে এনারই বিষয়ে আজকে কিছু কথা আপনাদেরকে বলবো। কয়েক বছর আগে, 1 থেকে 1.5-2 বছর আগে স্টার জলসায় একটি সিরিয়াল আরম্ভ হয়েছিল ওগো নিরুপমা বলে। ইনি নায়িকা হয়েছিল না, এনারই সাইড রোল একটা ছিল ওগো নিরুপমাতে। কিন্তু এনার ফার্স্ট কেরিয়ারের প্রথম কাজ শুরু হয় স্টার জলসা দিয়ে। তারপরে সেকেন্ড ইনি কাজ পায় দেবদার প্রধান যে সিনেমাতে, সেই সিনেমাতে কিন্তু ইনি কাজ পায়। কিন্তু দুঃখের বিষয়, সত্যি কথা বলতে আমার এনার কথা সত্যি মনে পড়ছে না, এই প্রধান সিনেমাতে আমি এনাকে কোন জায়গায় দেখেছি। আমি যেটা ইন্টারনেট ঘেটে আমি জানতে পারলাম, আমার সত্যি আমার এখনও পর্যন্ত মনে পড়ছে না, কারণ আমার প্রধান সিনেমাতে দেবদা, তারপরে শ্রুতি, এদেরকে কথা মনে পড়ছে। যাই হোক, সেটা আপনাদের কি ক্যারেক্টারটা ছিল প্রধান সিনেমাতে, আমি প্রধান সিনেমা দু তিনবার দেখেছি, তাও মনে পড়ছে না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেখান থাকতে প্রধানের পরে এইবারে কিন্তু আর একটা সবথাকতে ভালো ক্যারেক্টার কিন্তু পেতে চলেছে এই শ্রুতি বোস। ইনি অ্যাকচুয়ালি ইনি অ্যাড ট্যাড যেগুলো হয় সেগুলো উনি মডেলিং করে। তো এখান থাকতে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে দেবদার সিনেমাতে, দেবদার সিনেমা আপকামিং যে সিনেমাগুলো আসছে বা যে সিনেমাগুলো এসেছিল, সেখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু বেশ নতুন নতুন নায়িকাদেরকে কিন্তু দেবদা কিন্তু তুলে ধরেছে। এই দিকটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তো চলুন, যাই হোক, আমার তো বেশ ভালো লাগলো। আজকের আপডেটটা এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.